প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ চাষ সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন এটি ভিয়েতনামি শোল মাছের পোনা। এটি কত সুন্দর একসাটা শোল মাছের পোনা দেখতে পাচ্ছেন। এটি পুরা 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের শোল মাছের পোনা। এই শোল মাছটি কোন ধরনের পুকুরে চাষ করতে পারবেন ও এটিকে কী খাদ্য খাওয়াতে হবে, এই মাছটিকে কতদিনে বাজারজাত করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিয়েতনামি শোল মাছটি চাষ করতে হলে ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। যেমন পুকুরে 1 কেজি হারে চুন ব্যবহার করবেন, হাফ কেজি TSP সার, 250 ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে পুকুরে 3 থেকে 3.5 ফিট গভীরতায় পানি ঢোকাতে হবে। তারপরে প্রতি শতাংশে আপনি 300 থেকে 350 পিস মাছ কালচারের জন্য দিতে পারবেন। 300 থেকে 350 পিস মাছ এটি কালচার করতে পারবেন। তা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটিকে আমরা ঝর্ণা খাওয়ানি হচ্ছে। এটিকে ঝর্ণা খাওয়ানোর পরে তারপরে এই মাছগুলা হোম ডেলিভারি করা হয়। এই ভিয়েতনামি শোল মাছটি আজকে আমরা এক জায়গায় 15,000 মাছ হোম ডেলিভারি করা হবে। দেখতে পাচ্ছেন এই মাছটিকে ঝর্ণা খাওয়ানো হচ্ছে। ঝর্ণার পরে সাবারিং করে তারপরে আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একসাটা ভিয়েতনামি শোল মাছের পোনা। এই শোল মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। যারা ভিয়েতনামি শোল মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে 1-1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল শোলের পোনা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, যারা ভালো জাতের ভালো মানের শোলের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এই ভিয়েতনামি শোল মাছটি আপনার 5 থেকে 6 মাস চাষ করে বাজারজাত করে দিতে পারেন। 5 থেকে 6 মাস চাষ করলে এক একটা 700 থেকে 800 গ্রাম ওজন আসবে। 700 থেকে 800 গ্রাম ওজন আসবে আপনার 5 থেকে 6 মাস চাষ করে। ভিউয়ার্স, এই ভিয়েতনামি শোল মাছটি বাজারে ভালো মানের মূল্য দাম রয়েছে। আপনারা এই মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। অল্প সময় অল্প দিনের ভিতরে এই মাছ চাষ করে অধিক লাভবান হওয়া যায়। ভিউয়ার্স, এই ভিয়েতনামি শোলই বাজারে দামি মাছের তুলনায় এক ধরনের মাছ। যারা ভিয়েতনামি শোল চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।